বিয়ে দেখায় তারাপীঠে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন তারাপীঠের রাস্তায় হাঁটছি। আমরা তারাপীঠের পিছনের একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়েই আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এগুলো সব আমাদেরই লোক। এই দেখো বন্ধুরা, আমরা এখন তারাপীঠ মন্দির পৌঁছে গেছি। জয় মা তারা। আর যেহেতু তারাপীঠ মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, কারণ হচ্ছে একেতে শ্রাবণ মাস। আর এই দেখো এইখানে তারাপীঠ মন্দিরের উপরের একটু সাইডে এইখানে বিয়ে হয়।
দেখো বন্ধুরা, এখানে বিয়ে হয় তারাপীঠে। এই হলো সেই পুকুর।
আর এই হলো সেই পুকুর, এই পুকুরের অনেক ইতিহাস রয়েছে। আর আমরা পৌঁছে দেখি যে বিয়ে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, কেননা আমরা যে বাসটাতে ছিলাম সেই বাসটা অনেকটা লেটে ছিল। সিঁদুরদান হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আমরা যে অর্ধেক বিয়ে দেখেছি। আর এই হলো বউ আর বর, নতুন নতুন বউ বর। এই দেখো, এই প্রথাতেই তারাপীঠে বিয়ে হয়, আর ওইখানে পান্ডারাই বিয়ে দেয়। দেখো ছোলন চা এইভাবে বাঁধে ওইখানে। কে কে তারাপীঠে বিয়ে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা তারাপীঠে বিয়ে দেখোনি তারা তো অবশ্যই দেখলা। এই দেখো এইখানে যাই হোক খুব মজা লাগছিল, দুজনকে খুব ভালো লাগছিল দেখতে খুবই। এই দেখো সবাই বিয়ে দেখছে, অনেকটাই লোক ছিল। আর এমন নয় যে অতিরিক্ত ওই বিয়ের জায়গাতে অতিরিক্ত ভিড় ছিল না, ছিল মোটামুটি। এই যে রায়সোনা।
পানের উপর কিছু পয়সা চাইছি গো, একশো টাকা দিন।
আর বন্ধুরা তারাপীঠ কে কে গেছো অবশ্যই কমেন্ট করবে। এই দেখো এইখানে এইখানে আমার স্ক্রিনটা একদম, আর এই দেখো মন্দিরে সবাই লাইন দিয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য, অনেক বড় লাইন। আর এইখানে সেই ইতিহাস মা বাবার মুখ দিয়ে শোনা। আর এই দেখো এখন হচ্ছে সাত পাকে বাঁধা পড়ছে তারা। ওইখানে নিয়ম কানুন আর আমাদের সাপোজ বাড়ির নিয়ম কানুনের মধ্যে কিছু কিছু অনেকটাই তফাৎ আছে, অনেকটাই তফাৎ আছে কিছু। ওদের দুজনকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা।
একটু দাঁড়াও।
বিয়ে শেষের দিকে, এখন শেষের দিকে কিছু নিয়ম কানুন সেগুলো হচ্ছে। ভিডিওটা বেশ বড় হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেল।
বন্ধুরা বিয়ে দেখায় তারাপীঠে।
দেখো বন্ধুরা, এখানে বিয়ের সমাপ্ত। বন্ধুরা এখন বিয়ে কমপ্লিট।
এখন
এখন নতুন বউ বর মা তারার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে, আশীর্বাদ নিতে মা তারার।
বর মাতার যাবে, এই দেখো যাচ্ছে এবার সবাই।
চলো বন্ধুরা সোজা মায়ের মন্দিরে। এই দেখো সবাই মিলে আমরা যাচ্ছি একসঙ্গে। আর যেহেতু মন্দিরে শ্রাবণ মাস তারাপীঠে অনেক ভিড় হয়, তার জন্য নতুন বউ বর আর আমরা সবাই এখানেই, আর আমরা এইখানেই অপেক্ষা করলাম সবাই মিলে।
মায়ের মন্দিরে অতিরিক্ত ভিড় থাকার কারণে শুধু নতুন বউ বর বউকে নিয়ে যাওয়া হলো।
দেখো কতটা ভিড়।
এই দেখো বন্ধুরা, পুরো বৃষ্টিতে ভিজে গেছি।
এই দেখো, আর দেখো আর বৃষ্টিতে
এই দেখো নদ দেখতে
বৃষ্টিতে ভিজে কি অবস্থা।
আমরা ভিজে। আর এই হলো দ্বারকা নদ, দ্বারকা নদ।
এই হলো
দ্বারকা নদ সবাই তো নাম শুনেছে অবশ্যই। এই নদেই মা স্নান করতো।
দেখো বন্ধুরা,
আর এই দেখো খাওয়া দাওয়ার, এই দেখো খাওয়া দাওয়ার টেবিলে আমরা রায়সোনা।
টেবিলে
খাওয়া দাওয়ার মেনুগুলো দেখে নাও একটু।
এই দেখো,
সকালে যেই রেস্টুরেন্ট না যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়েছিল টিফিন, সেই রেস্টুরেন্টটাই বুক করা ছিল।
এই দেখো রায়সোনা।
কী কী মেনু দেখো, রাইস অনেক কিছু দিয়েছিল। যেহেতু ধরো আমি নিরামিষ, আমি আলাদা।